আচ্ছা বলেন তো, কে কে ভাপা পিঠা বানিয়ে নিতে পারেন না পারফেক্টলি? আর তাদের জন্য কিন্তু আজকের রেসিপি। যারা একদমই পিঠা বানিয়ে নিতে পারেন না, তারা কিন্তু এই পদ্ধতিতে ভাপা পিঠা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো ছোট্ট একটি ভিডিও, আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো একটি মিক্সিং বলে আমি 4 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি নিয়ে নিলাম আর স্বাদ মতো হাফ চা চামচের মতো লবণ অ্যাড করে দিলাম, দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আর এটা কিন্তু বাজারে কেনা শুকনো চালের গুঁড়ি। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটা দিয়েও ট্রাই করতে পারেন, তবে সেক্ষেত্রে পানির পরিমাণটা কিন্তু কম লাগবে। তো আমি একদম নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা মিক্সিং বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর পানিটা কিন্তু অল্প অল্প করে অ্যাড করে নিতে হবে। তো আমি যে কাপ দিয়ে চালের গুঁড়ি মেপে নিয়েছি, ঠিক ওই একই কাপ দিয়ে আমি 2 কাপের মতো পানি কিন্তু এর সাথে অল্প অল্প করে অ্যাড করে মিক্সিংটা বানিয়ে নিলাম সুন্দর করে। আর যখন এরকম মাখিয়ে নিতে নিতে হাতের মধ্যে এরকম মুঠো পাকানো যায় মনে হচ্ছে, তখন কিন্তু এটা মিক্সিংটা পারফেক্ট হয়েছে মনে করতে হবে। তারপর আমি একটা এরকম জালি বোল নিয়ে নিলাম আর এখানে এখন এটাকে সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই কাজটি কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলি অনেক সফট হবে। ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু শীতকালীন বিভিন্ন ধরনের পিঠার রেসিপি শেয়ার করা আছে, চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন। তো জালি বলে কিন্তু এভাবেই ছেঁকে নিতে হবে সম্পূর্ণ চালের গুঁড়িটাকে। তারপর আমি এখানে খেজুরের গুড় নিয়েছি আর গুড়টাকে কিন্তু আমি গ্রেটারে এভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে বটির সাহায্যে কিংবা ছুরির সাহায্যে কিন্তু একদম ছোট ছোট পিস পিস করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর লাগছে একদম পাতলা সুতির কাপড়। তো কাপড়টাকে কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি আর পিঠাগুলি কিন্তু এভাবে বানিয়ে নিয়েছি। তো আমি কিভাবে বানিয়ে নিয়েছি দেখিয়ে দিচ্ছি। আর রাইস কুকারে কিন্তু এভাবে বানিয়ে নিলে একবারে 3-4টি পিঠা বানিয়ে নেওয়া যায় আর বানানোটাও কিন্তু আমার কাছে একদম সহজ লাগে। তো আমি প্রথমে চাউলের গুঁড়িটাকে দিয়ে দিলাম, তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো খেজুরের গুড় আর নারকেল কোড়া দিয়ে দিলাম। তার উপর দিয়ে কিন্তু চাউলের মিশ্রণটাকে সুন্দরভাবে দিয়ে দিয়ে এভাবে একদম সমান করে নিলাম উপরের সাইডটা। আর চেপে চেপে কিন্তু এটাকে বানিয়ে নেওয়া যাবে না, একদম আলতোভাবে কিন্তু এটা বানিয়ে নিতে হবে। তারপর আমি রাইস কুকারে ভাপিয়ে নিচ্ছি আর রাইস কুকারে দিয়ে কিন্তু উপর থেকে বাটিটা তুলে নিতে হবে। নিয়ে তারপর এটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো রাইস কুকারে বসিয়ে তারপর কিন্তু আমি তুলে নিয়েছি। আর পিঠাগুলি কতটা সফট হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে তা দেখে বুঝতে পারছেন। আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো যারা ভাপা পিঠা বানিয়ে নিতে ব্যর্থ হয়েছেন তারা অবশ্যই এই পদ্ধতিতে রাইস কুকারে ট্রাই করে দেখতে পারেন। আমার বিশ্বাস একসাথে অনেকগুলি পিঠা বানিয়ে নিতে পারবেন এবং খুব অল্প সময়ে, এবং আপনাদের প্রত্যেকটি পিঠাই কিন্তু পারফেক্ট হবে। তো আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।